বর্ষাকাল কিন্তু অনেক আগে শুরু হয়েছে, কিন্তু চারা এখন থেকে আপনাকে রোপণ করতে হবে। আপনারা যারা বাসা আশেপাশে অথবা বসত বাড়িতে অথবা ছাদ বাগানে রোপণ করতে চান, তাহলে এখনই সময় গাছ রোপণ করা। অনেকে ভাবেন যে কি ধরনের গাছ রোপণ করবেন এবং কোন সাইজের গাছ রোপণ করবেন এবং কোন জাতের গাছ রোপণ করবেন। Rauh Farm Fresh বিগত কয়েক বছর ধরে আমাদের নার্সারি থেকে আমরা চারা প্রোভাইড করছি বাংলাদেশের সর্বত্র, যে কোনো জেলায় এবং যে কোনো উপজেলা। আজকের এই চারাগুলো যাচ্ছে হেলাল কবির নামে কুমিল্লার 14 গ্রামে। উনি প্রায় অনেকগুলো চারা নিয়েছেন, বিভিন্ন জাতের চারা রয়েছে। আর একটা হচ্ছে তহিদুল আলম চট্টগ্রামের হাটহাজারীতে। তো এখানে বিভিন্ন প্রকার চারাগুলো দেখতে পাচ্ছেন, হিমসাগর, কাটিমন, বারোমাসি যেটাকে বলা হয়, ব্যানানা ম্যাঙ্গো এবং আরো অনেক প্রজাতির আম রয়েছে। তারপরে এখানে বোম্বাই লিচু, বেদানা লিচু, বারোমাসি কাঁঠাল, তারপরে পার্সিমন, আমাদের মাতৃ গাছ রয়েছে পার্সিমন, আপনাদেরকে আমি ফলও দেখাবো। আর এটা হচ্ছে আপনার লটকন, খুব ঝোপালো চারা, মালটা এবং দার্জিলিং কমলা, এবং সবগুলো হচ্ছে আমের চারা। আশা করি এই চারাগুলো কিন্তু খুব পছন্দ হওয়ার কথা এবং খুব ভালো মানের চারাগুলো। গাছগুলো আমরা চেষ্টা করেছি একটা নির্দিষ্ট সাইজের দেওয়ার জন্য। শুধু বড় হলে ভালো হবে না, ঝোপালো হলে ভালো হবে না, আপনাকে দেখতে হবে গাছটা কতটুকু সুস্থ আছে, সেটা আমরা বাছাই করার পরে কিন্তু তারপর আপনাদেরকে আমরা পাঠাই। আমরা আমাদের নার্সারি থেকে সরাসরি প্রোভাইড করছি এই চারাগুলো, এবং এছাড়া আমাদের আরও দেশি বিদেশি বিভিন্ন ফলের চারা রয়েছে যা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন হোয়াটসঅ্যাপে ইনবক্স অথবা আমাদের ওয়েবসাইট থেকে যে কোনো মানের চারাগুলো। তো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের Rauh Farm Fresh-এর দেশি বিদেশি বিভিন্ন ফলের চারা।